আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো আজকের রেসিপি আমাদের এই যে লাল মুরগি আনছি বাজার থেকে। লাল মুরগি সুন্দর করে ভুনা করবো আর একটু মাখা জোয়া রাখবো। আর এই যে চিংড়ি মাছ দিয়ে এই যে হেঁচি শাক আনছি, আমাদের সাথে হাইচে শাক, হাইচে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজবো। আজকে প্রথম হচ্ছে পুরো ভিডিওটা আপনারা দেখছেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চ্যানেলের নাম two sister cooking house. আচ্ছা চলেন কাটাকাটি করি। শাকটা সুন্দর করে আমরা এভাবে কুচিয়ে নিই, একদম কচি শাক। চিংড়ি মাছ দিয়ে ভাজলে শাকটা খাইতে যা লাগবে। সুন্দর করে এভাবে আমরা কুচিয়ে নিই, কুচিয়ে জাফিতে লই তারপর ধুমু, নাহলে ময়লা ছেলা লাগবে। একদম সুন্দর করে এভাবে কুচিয়ে নিই শাকটা। খাইছে অনেকদিন পরে পাইলাম, কতদিন ধরে বিশ্রে পাই না, আজকে পাইলাম, মেলিকে আনলাম।
তাই দেখেন সুন্দর করে মুরগি টুরগি যে ধোয়া, পিস কাটতেছে, পিস আলু কাঁচামরিচ এই সমস্ত সব কাটতে করতে
পেস্টটা সুন্দর করে কাটিলেই মুরগির লগে শাক ভাজি আর মুরগি।
সব কিছু কাটাকাটি হোক।
চিংড়ি মাছটা সুন্দর করে আমরা কুটে নিই।
আচ্ছা চিংড়ি মাছটি খুব সুন্দর হয়েছে, কালকে লাল
হ্যাঁ, আজ পাইছি, কাল তো পাই না চিংড়ি মাছ। সুন্দর করে বাঁচে শাক রান্না তো।
রান অনেক কিছু তিন চার পদের, কিন্তু এত তো আর দেখান যাইব না, সময় লাগে। আবার থাকে না চুলায় গ্যাস।
সুন্দর করে সবগুলো মাছ বাছছিল।
কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে এলাচ, দারচিনি, একটু পোস্ত দানা সব বাটিয়ে দিয়ে মুরগি রান্নু। পরে পোস্ত দানা দিলাম, জিরা সব বাটিয়ে সুন্দর করে রান্নু মুরগিটা। একদম পোস্ত দানা, চাল্লা বানা, গরম মশলা, জিরা সব দিলাম। সুন্দর করে বাড়ি। আজকে বাটা মশলা দিয়ে ও ফেলানো লাগবে না, বাটা মশলা দিয়ে খামো মুরগি। ডান কাঁচামরিচের ঘ্রাণ ছুটে গেছে। মাখিলাম এই যে পেঁয়াজ, লবণ, তারপরে এই যে মরিচ, জিরা, গরম মশলা সব বাটিয়ে লইছি। তো বাটা মশলা দিয়ে রানবো। আদা রসুন বাটা, আদা রসুন বাটা, তেল দাও দেখতো, সুন্দর করে মাখিয়ে লই। অনেকদিন পরে মরিচ বাটছি তো আর চলতে আছে অনেক। তেল তেল কমে দেবো, তেল উঠবো অনেক মুরগি দিয়ে। হলুদটা দেবো, হলুদ সুন্দর করে মাখিয়ে কতক্ষণ রেখে দিই। এই যে মুরগিটা সুন্দর করে ধুইয়া কাটিয়ে লইছি, আম দিয়ে দিই। এই যে একদম গরুর গোস্তের মতো দেখা যায়, বড় লাল মুরগি তো, সেটা সুন্দর করে মাইখে থই, মাইখে 1 ঘন্টার মতো রেখে দেবো, তারপরে চুলে বসাই দেবো। মাখতে মাখতে দেখ রান্না হয়ে যায়।
খুব সুন্দর গ্রাম বেরিয়েছে।
সব বাটা মশলা না যাবি।
আনছো রেডি করো। এই যে তরকারিটা, মুরগি তরকারিটা বসাই দিলাম, এক ঘন্টা মাখিয়ে রাখছিলাম, এখন বসাই দিলাম সিলিন্ডার। এই যে আমাদের শাকটা সুন্দর করে হয়ে গেছে রান্না।
ভাজিটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা দিয়ে ভাত খাওয়া যেত।
নামাই লাগবে না?
হ্যাঁ, শেষ। কালারটা খুব সুন্দর হয়েছে, সবুজ হয়েছে। এই যে আমাদের মুরগির মাংসটা সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে, এক কষান হয়েও গেছে।
তেল কিন্তু আমরা অল্প দিছি, বড় মুরগি তো, এই কারণে তেল উঠছে সব।
অল্প দিছে।
থাক, সেইটা ফালাই দিব মনে। আর কি করব, সুন্দর করে মুরগিটা কষাই হোক।
একটু কষানো হোক সুন্দর করে, এক কষান হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। না আর এক কষান দিই, বড় মুরগি তো নয় সিদ্ধ হইবে না। এই কষান দিয়ে সামান্য দুটো আলু দিয়ে একটু ঝোল ঝোল রানবো।
পাকটা পুরো আনামে দিয়ে দিছো,
হ্যাঁ, আনাম আনাম খামো আজকে।
সেই লাগতেছে পাকটা।
এই যে বড় মুরগি মুরগিটা সুন্দর করে কষানো গেছে, এবার আলু দিয়ে দিলাম, দেশি আলু তো। তেল এত তেল উঠছে,
জল দিয়ে দেন।
তারপরে জল দিয়ে দিই, একবারে জল দিয়ে দিলাম।
বড় মুরগি সেদ্ধই তো অনেক দেরি লাগে।
কালারটা সুন্দর হয়েছে খুবই না।
এই যে আমাদের মুরগির তরকারি হয়ে গেছে, নামাই নেব। ছোট পাতিলা তো জল বেশি দেয়, কিন্তু জল কিন্তু বেশি না। খুব সুন্দর করে হয়েছে তরকারির কালারটা কি জাস্ট দেখেন কত মজা। বাটা ময় মশলা দিয়ে হাতে বাইটে রানলে পাড়ায় হ্যাঁ টেস্টি অন্যরকম। আমি নামাই নেবো, হয়ে গেছে রান্না। মাহাজুয়া আর কি, খুব সুন্দর হয়েছে তরকারিটা।
এই যে আমাদের মুরগি সুন্দর করে রান্না হয়ে গেছে এখন। কালারটা কি সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে কালার।
একদম মাখা মাখা জল রাখছি, বেশি জল রাখি নাই।
একদম ঝোল না বেশি, সব মাংসই
হয়ে গেছে রান্না। আর এদিকে সাথে রাঁধছি আম ডাল বোনা। খাইরে দোয়া উড়িস না। এই আম ডালটা এবার আমার মাইয়েরা খুব পছন্দ করে, ছোট মাইয়ে নাতি এগো আম ডাল খাওয়া লাগে।
নামাই দিলাম।
হ্যাঁ
এই যে তরকারি শেষ রান্না, তেল উঠছে অনেক।
খাই নিয়েছে রান্না, খাই।
এই যে আমাদের মুরগি তরকারি রান্নাম খুব সুন্দর করে, আর এই যে খাইছে আর চিংড়ি মাছ দিয়ে ভাজছি। তাই আমাদের ভিডিওটা প্রথম হতে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হয়েছে জানাইয়েন। দেখেন কত সুন্দর করে রাঁধছি, বাটা মশলা দিয়ে রাঁধছি, খুবই মজা হয়েছে মুরগিটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।